হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুভ বিকেল সকলকে। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের মরা নদীর পাশে হাঁসগুলো খাওয়াতে নিয়ে এসেছি ঘাস। সো ওরা অনেক ভালোভাবে ঘাস খাচ্ছে। বিকেলের পরিবেশটি আসলে অনেক সুন্দর এখানকার, আমাদের গ্রামের নদীর। সো আপনারা চাইলে অনেক আসতে পারেন, আমাদের পাশের গ্রামের মানুষজন যারা আছেন। অনেক সুন্দর আমাদের এই গ্রামের মরা নদী। সব সময় পানি থাকে না, এই মুহূর্তে পানি শুকায় যায়। আর হাঁসগুলো দেখুন কত সুন্দর করে খাচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগছে দেখতে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন।